অবিশ্বাস্য এক সেমিফাইনাল দেখা গেল উয়েফা নেশন্স লিগে। নেশন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয়েছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স ও স্পেন। ৯ গোলের ম্যাচে ফ্রান্সকে ৫-৪ ব্যবধানে পরাজিত করে নেশন্স লিগের ফাইনালে উঠেছে স্পেন। ম্যাচের শুরুতে ৩ মিনিটের ব্যবধানে নিকো উইলিয়ামস ও মেরিনোর গোলে ২-০ ব্যবধানে এগিয়ে গিয়েছিল স্পেন। ম্যাচের ২২তম মিনিটে নিকো উইলিয়ামস এবং ২৫তম মিনিটে মেরিনোর গোলে ৩ মিনিটের ব্যবধানে ২-০-তে এগিয়ে গিয়েছিল দলটি। প্রথমার্ধের খেলাও শেষ হয়েছে ফ্রান্স ২-০ গোলে পিছিয়ে পড়ার মধ্য দিয়ে। এরপর দ্বিতীয়ার্ধে দুই দল মিলে করেছে ৭ গোল। দ্বিতীয়ার্ধের শুরুতে লামিন ইয়ামাল ৫৪তম মিনিটে পেনাল্টি গোল থেকে দলের স্কোরলাইনকে ৩-০ করে স্পেন। লামিন ইয়ামালের গোলের ১ মিনিট পর পেদ্রির গোলে স্পেনের স্কোরলাইন হয় ৪-০। এরপর নিজেদের প্রথম গোলের দেখা পায় ফ্রান্স। ম্যাচের ৫৯তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের সফল স্পট কিক থেকে গোল হয় ফ্রান্সের, ব্যবধান কমায় তারা। পরে ম্যাচের ৬৭তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের পঞ্চম গোলটি করেন লামিন ইয়ামাল। ৫-১ গোলে এগিয়ে যায় স্পেন। ৫-১ গোলে পিছিয়ে পড়া ফ্রান্স নিজেদের পরবর্তী ৩ গোল দিয়েছে ১৫ মিনিটের ব্যবধানে। ম্যাচের ৭৯তম মিনিটে চেরকি, ৮৪তম মিনিটে প্রতিপক্ষের আত্মঘাতী গোল এবং নির্ধারিত ৯০ মিনিটের পর ইনজুরি টাইমের তৃতীয় মিনিটে কোলো মুনির গোল ব্যবধান কমিয়েছে ফ্রান্স। তবে শেষ পর্যন্ত ওই এক গোলের ব্যবধান ধরে রেখে ফ্রান্সের বিপক্ষে ৫-৪ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে স্পেন।